রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনে বদলে যাওয়া বাংলাদেশের পরিবর্তনের হাওয়া লেগেছে দেশের সবচেয়ে জনপ্রিয় ক্রীড়াঙ্গন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতেও। সম্প্রতি সময়ে দেশের ক্রিকেটের সবচেয়ে বিতর্কিত কোচ হিসেবে বিবেচনা করা হয় যে চন্ডিকা হাথুরুসিংহেকে, সেই চন্ডিকা হাথুরুসিংহের পরিবর্তনের খবর এসেছে ক্রিকেট পাড়ায়। বাংলাদেশ ক্রিকেট ভক্তদের কাছে অধিক জনপ্রিয় সাংবাদিক রিয়াসাত আজিমের ইউটিউব চ্যানেল থেকে এমন সুখবর দেওয়া হয়েছে ভক্তদের। স্পষ্টভাষী আর সত্য প্রচারে সবার কাছে জনপ্রিয় এই সাংবাদিক। তার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে জানানো হয়েছে, বিসিবির একাধিক সূত্র চন্ডিকা হাথুরুসিংহেকে বরখাস্তের খবরটি জানিয়েছে। চলতি মাস পেরিয়ে গেলে নতুন মাসের প্রথম সপ্তাহে নতুন কোচের জন্য প্রস্তাব করা হবে দেশের সুনামধন্য কোচ, যার অধীনে পারফর্ম করে আবারও ফর্মে ফিরে সিনিয়র থেকে শুরু করে নতুন ক্রিকেটাররাও সেই সালাউদ্দিনকে। মোহাম্মদ সালাউদ্দিনকে বাংলাদেশ দলের নতুন হেড কোচ হিসাবে নিয়োগ দেওয়ার প্রস্তাব দেওয়া হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে। এর আগে নাজমুল হাসান পাপনের অধীনে বহুবার মোহাম্মদ সালাউদ্দিনের নাম উঠলেও তার যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠার পর তাকে নেওয়া হয়নি টাইগারদের হেড কোচ হিসাবে। এবার পরিবর্তন এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। বরখাস্ত হচ্ছেন চন্ডিকা হাথুরুসিংহে। তার জায়গাতে দেখা যেতে পারে সাকিব তামিমদের শৈশবের গুরু মোহাম্মদ সালাউদ্দিনকে, যার অধীনে পারফর্ম করে ফর্মে ফিরতে দেখা যায় ক্রিকেটারদের। জানা গেছে, মোহাম্মদ সালাউদ্দিনকে স্বাধীনতা দেওয়া হবে তার মতো করে কোচিং প্যানেল সাজানোর জন্য। সালাউদ্দিনের অধীনেই থাকবেন ফিল্ডিং, বোলিং কোচ সহ কোচিং স্টাফদের সবাই। নিজের মতো করে কোচিং স্টাফ সাজিয়ে কোচিং প্যানেল নিয়ে বাংলাদেশ দলের জন্য কাজ করতে পারবেন মোহাম্মদ সালাউদ্দিন। সেই প্রস্তাব হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে আগামী মাসে আসতে যাচ্ছে।
সবকিছু ঠিক থাকলে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সালাউদ্দিনের অধীনে খেলবে বাংলাদেশ।